আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে আমি কিভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করি সেই রেসিপিটি শেয়ার করব। আমি মাথাগুলো ধুয়ে একটু হলুদ আর লবণ মেখে রেখে দিচ্ছিলাম 10 মিনিট। এরপর আমি মাথাগুলো খুব সুন্দর মতো ভেজে নেব। আমি কিন্তু মাছগুলো ধোয়ার ক্ষেত্রে একটু লেবু চিপে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গন্ধমুক্ত করার জন্য। যদিও মাছটি একদম তাজা ছিল, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে বড় মাছ থেকে হালকা পাতলা একটু গন্ধ আসেই। যে কোনো মাছের ক্ষেত্রে এই সিস্টেমটা ফলো করলে আপনারা গন্ধমুক্ত করতে পারবেন, সেটা যত পুরনো মাছই হোক না কেন। আমি সুন্দর মতো মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার আমি চলে আসছি রান্নাতে। আমি সর্ষের তেলের মধ্যে দারচিনি, এলাচ, গোটা গোলমরিচ, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে খুব সুন্দর মতো একটু ভেজে নেব। আমার কাছে মনে হয় মুড়িঘণ্টের সর্ষের তেলটাই সবচেয়ে বেশি যায়। পেঁয়াজগুলো যখন খানিকটা সফট হয়ে আসবে তখন এখানে আমি 2-3টে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, জাস্ট মাথাটা ফালি করে। এবার আবার একটু ভেজে নেব। এরপর আমি এখানে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করব। এবার একটু সুন্দর মতো মিক্স করে নেব। যেহেতু আমি রসুনগুলো কিউব আকারে ডিপে রাখি, আমার এগুলো একটু শক্ত থাকে, তাই আমি এটা একটু ঢেকে আদা রসুনগুলো একটু মেল্ট করে নেব। এই পর্যায়ে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি আর দিয়েছি খানিকটা কারি মশলা। এবার খুব ভালো মতো পানি দিয়ে মশলাগুলো মিক্স করতে হবে আর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। মুড়িঘণ্টে সাধারণত অন্যান্য যে কোনো কারির চেয়ে তেল মশলা একটু বেশি দিলে খেতে মজা লাগে। প্রায় 2-3 বার পানি অ্যাড করে করে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেবেন। চেষ্টা করবেন ঢেকে কষাতে। যে কোনো রান্নার ক্ষেত্রে কষানোটা যত ভালোভাবে কষাবেন আর যদি একটু ঢেকে কষান তাহলে কিন্তু আপনার মশলার স্মেলটা সুন্দর মতো ধরে থাকে। উপরে তেল ভেসে এসেছে। এবার আমি ডাল অ্যাড করে দেব। আমি মুগ ডালগুলো আগে একটু ভেজে নিয়েছি, এরপর 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। এবার ডালগুলো মশলার সাথে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এরপর ঢেকে কষিয়ে নিতে হবে। ঢাকনা অ্যাড করে প্রায় 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। এরপর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। সুন্দর মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার ভেজে রাখা মাছের মাথাগুলো অ্যাড করে দেবো। আপনারা চাইলে না ভেজেও মাছের মাথা অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ভেজে নিলে ভালো লাগে বেশি। এবার একটু ভালো মতো মিক্স করে নেব। এরপর ঢাকনা দিয়ে ওয়েট করব 5 মিনিট। মাছের মাথাগুলো ডালের সাথে খুব ভালো মতো একটু কষাতে হবে। একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে কাজগুলো করতে হবে। আমি আজকে যেভাবে মাছের মাথার মুড়ি ঘন্ট করে দেখাচ্ছি, এভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খাবে। ঢাকা সরিয়ে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়েছি। ব্যাস, সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এবার একটু নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে ওয়েট করব প্রায় 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ডালগুলো যেহেতু আগে ভাজা হয়েছিল এবং ভিজিয়ে রাখা হয়েছিল, ডালগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। রান্না একদম শেষের দিকে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা ভাজা জিরে গুঁড়ো অ্যাড করেছি। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেব। এবার একটু সুন্দর মতো মিশিয়ে নিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 3 থেকে 4 মিনিট। আমি ঢাকনা সরানোর সাথে সাথে এত সুন্দর স্মেল আসছে, আমার কিন্তু এখনই ভাতের সাথে খেতে ইচ্ছে করছে। 4-5টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি।
আর লাস্টলি ধনেপাতা অ্যাড করে আমি আমার রান্নাটি শেষ করব। ধনেপাতা অ্যাড করার সাথে সাথে কিন্তু চুলোর আঁচটা একদম বন্ধ করে দিতে হবে, তাহলে ধনেপাতা স্মেলটা একদম তাজা থাকে। এবার আমি ঢেকে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। এই যে আমার আজকের মুড়িঘণ্টের ফাইনাল লুক। কেমন লাগলো জানাবেন সবাই।